আজকে দুইটা বেসিক ম্যাথ করব বীজগণিতের। দেখেন, দুইটা সূত্র লিখছি এখানে, এগুলো আমরা সবাই জানি। এগুলো হলো বেসিক অঙ্ক। ফুল অঙ্ক করার সময় আমরা এই দুইটা অ্যাপ্লাই করব, ঠিক আছে? তাইলে আর দুইটা সূত্র দেখেন, যেগুলো দেখেন নাই। এমসিকিউর ক্ষেত্রে এই অঙ্কের এই সূত্রগুলোর অঙ্ক আসলে এমসিকিউর ক্ষেত্রে সূত্র হবে এরকম, এন স্কোয়ার মাইনাস টু অথবা এন স্কোয়ার প্লাস টু। মানে কি একটু দেখি। মনে করেন আপনাকে একটা অঙ্ক দিছে পরীক্ষায়, কি দিছে? X plus one by X সমান ফাইভ হলে X square plus one by X সমান কত? তো কীভাবে করবেন? যদি আপনাকে পরীক্ষায় বড়োভাবে দেয়, মানে পুরাটা লিখতে বলে তিন চারের জন্য, তাহলে একভাবে লিখবো, আর যদি এমসিকিউর জন্য দেয় তাহলে একভাবে লিখবো। আমরা প্রথমে শর্টকাটটা দেখি, এমসিকিউর জন্য কোনটা লিখবো দেখি। দেখেন, আপনার করতে হবে যখন আপনি X plus one by X সমান ফাইভ হলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এখানে যদি প্লাস থাকে তাহলে আমাদের সূত্র অ্যাপ্লাই করব কোনটা? উপরেরটা। সূত্র অ্যাপ্লাই করব কোনটা? এটা। যেমন কোনটা? এন এক্স স্কোয়ার, ঠিক আছে, মাইনাস টু। দেখে একটু অ্যাপ্লাই করে দেখি। তাহলে এখানে কি দিছে? এক্স প্লাস ফাইভ না? তাহলে আমরা এখানে ফাইভ না, ফাইভের উপর মানে এন মানে এখানে ফাইভ মনে করবো এখানে। তাহলে আমরা কি বলবো? ফাইভের উপর এ স্কোয়ার মাইনাস কি টু, ঠিক আছে? তাহলে কত বের হবে? পাঁচ পাঁচ পঁচিশ মাইনাস কত? টু সমান কত? তেইশ, ঠিক আছে? আর এটা যদি আমাকে পরীক্ষায় কিভাবে লিখতে বলে, বড়োভাবে লিখতে বলে, তাহলে কীভাবে করব দেখি আমরা দেখি। তাহলে আমাদের একটা সূত্র অ্যাপ্লাই করতে হবে। কি দিছে প্রশ্নে? এটা না, তাহলে ফাইভ হলে X square one by X square সমান কত? এটা তো হলো এমসিকিউ সূত্র। এমসিকিউ কীভাবে সহজে বের করব? যদি আমাকে বড় করে লিখতে বলে তাহলে আমি একটা অঙ্ক করতে হবে। যেমন দেখি তাহলে আমরা একটা সূত্র কোনটা অ্যাপ্লাই করব। যখন এখানে প্লাস দেখব সূত্র হবে কোনটা দেখি। তাহলে এই এটা সূত্র হবে কোনটা? প্রথমটা square plus B square সমান A plus B whole square minus two A B. দেখি তাহলে করি আমরা কি লিখছে। মনে করেন আমাদের লিখছে, এটা তো আমাদের প্রশ্নটা লেখা আছে না, আমরা একটু করি। তাহলে আমরা কোন সূত্রটা অ্যাপ্লাই করবো বলছি এই অঙ্কের জন্য? কোনটা? এই উপরেরটা। কোনটা? উপরেরটা। তাহলে করি, আরেকবার লিখি আমি। মনে করেন স্কোয়ার প্লাস কি, এটা কি এ ধরছি? এ ধরছি না, এখানে অঙ্কে কি দিছে? এক্স। তাহলে আমরা এটা এক্স ধরবো। X square plus one by X square সমান কি? A plus B whole square মাইনাস কি টু এ বি, কেমন? তাহলে এবার মানগুলো বসান। হ্যাঁ, এই x plus x plus one by x square plus কি টু সমান কত দিছে? ফাইভ না? তাহলে ফাইভের উপর স্কোয়ার মাইনাস টু এক্স এ উপরে নিচে কি যাবে? এটা এটা গুণ হলে এক্সটা উপরে যাবে গা, আর এই এক্স এই এক্স এক থাকবে, তাহলে দুইয়ের সাথে এক গুণ করলে ওদের দুই, দুই থাকলো। তাহলে আগের মান আসছে কিনা দেখেন তো, যেটা এমসিকিউতে আসছিল। তাহলে পঁচিশ মাইনাস কি দুই সমান কি হবে? তেইশ। তাহলে আমরা যেটা এমসিকিউতে কি দিয়ে বের করছি, এন স্কোয়ার মাইনাস টু দিয়ে বের করছি, ঠিক একই অঙ্ক যদি আমাকে লিখে প্রকাশ করতে বলে, এভাবে লিখে প্রকাশ করতে বলে, তাহলে আমি কোন সূত্রে অ্যাপ্লাই করব? এখানে যেটা আছে A square plus B square সমান কি A plus B whole square minus two A B, ঠিক আছে? তাহলে আপনার আপনারা একটা করবেন, এমসিকিউ অ্যাপ্লাই করবেন আর কি অ্যাপ্লাই করবেন, এলাবোরেট পুরোটাও করবেন। যেমন আমি দিলাম এক্স স্কোয়ার, ঠিক আছে, প্লাস ওয়ান বাই এক্স হুম সমান কত দিলাম টেন, ঠিক আছে? তাহলে A square plus one by x square সমান কত, এটা আপনারা করে দেখাবেন। দুইভাবেই করবেন, এমসিকিউতেও করবেন আবার এলাবোরেট করেও করবেন, ঠিক আছে? হুম দেখেন তো এখানে যদি এই x minus one by x, এখানে স্কোয়ার না, এখন এক্স, তাহলে আমরা এর আগে একটা ম্যাথ করছি, এখানে তখন প্লাস দেখছি, প্লাস দেখলে কীভাবে করবে সেটা করছি, একটা কাজ দিছি। যদি মাইনাস দেখি তখন কি করব আমরা, যদি এই দুইটা সূত্র মনে রাখবো এমসিকিউ এর জন্য এটা কোনটা, এমসিকিউর জন্য কোনটা, হুম দেখেন এন স্কোয়ার প্লাস টু, আর বড় করে লিখতে বললে square plus B square সমান A plus B whole square minus কি টু এ বি। একটু লিখে দেখি আমরা এই ম্যাথটা করি, কোনটা, হুম তাহলে করে শুরু করি। দিছে, এটা দিছে না, তাহলে আমরা শর্টকাটে যদি লিখি, লিখবো কি ফাইভ, এরপর কি এ স্কোয়ার প্লাস টু, যদি এখানে মাইনাস দেখি এদিকে প্লাস টু দিব, এই এন স্কোয়ার মানে এই মানটা মানে স্কোয়ারের ভিতরে ঢুকাবো আর কি, ঠিক আছে? হ্যাঁ তাহলে কি হবে পাঁচ পাঁচে কত পঁচিশ প্লাস টু, তাহলে মান হবে কত সাতাইশ। এমসিকিউ এর জন্য এটা এই অঙ্ক।
এই ধারার অঙ্কটা এমসিকিউর জন্য এটা কেমন, কিন্তু যদি আমাকে এলাবোরেট করতে বলে তখন কি করব? তখন আমি এই সূত্রটা অ্যাপ্লাই করবো, A square plus B square সমান A minus B whole square plus two A B. দেখি একই মান আসে কিনা। তাহলে দেখলাম আমি square plus sorry A square plus কি বি স্কোয়ার সমান A minus B whole square plus two A B. তাহলে দেখেন তো এটার মান বসান, মান কি ফাইভ না, ফাইভের উপরে square plus two x এক্সে কাটা যাবে গা, তাহলে কত হয় পাঁচ পাঁচে কত পঁচিশ প্লাস টু সাতাইশ, সরি প্লাস টু সমান কত হয় সাতাইশ। দেখছেন? তাহলে মোট কথা কি, আমরা যদি এমসিকিউ পড়ে ফেললাম আবার কিউ পড়ে ফেললাম, এমসিকিউ পড়ে ফেললাম আবার পুরোও পড়ে ফেললাম, এমসিকিউর জন্য এই দুটো সূত্র। মোট কথা আমরা যখন এই ধারায় প্রথমটা প্লাস দেখব, দ্বিতীয়টাও প্লাস, তখন আমরা এই সূত্র অ্যাপ্লাই করব। আর যখন আমরা কি দেখব মাইনাস, ঠিক আছে, তখন আমরা এই দুটো সূত্র অ্যাপ্লাই করব। দ্বিতীয় অঙ্কের জন্য একটা কি নেন, দ্বিতীয় অঙ্কের জন্য একটা প্র্যাকটিস নেন, এক্স স্কোয়ার প্লাস কি বি স্কোয়ার, ঠিক আছে। হুম, এই নেন এই ধারাটা X minus one by X ten হলে X square plus one by X square সমান কত, এটা এমসিকিউ করে দেখাবেন, লিখেও দেখাবেন, ঠিক আছে। গ্রুপে লিখে রাখেন, আমি দেখে নিব। ওকে।